নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। দিনটি ছিল শুভ অক্ষয় তৃতীয়া। সকালের বাড়ির কাজকর্মগুলো শেষ করে দিয়ে আমি স্নান করে গোপালের কাছে চলে আসলাম। বাড়ির গোপালকে তো স্নান করানোই হয়, বিশেষ বিশেষ দিনগুলোতে আমি হলুদ দিয়ে কিংবা চন্দন দিয়ে একটু স্নান করিয়ে দিই। খুব সাধারণভাবে গুঁড়ো হলুদটা দিয়ে গোপালের শরীরটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তারপর জল দিয়ে ধুয়ে দিই।
কিছুটা
কিছুটা জল ঢেলে দেওয়ার পরে জলের মধ্যে আনা ফুলগুলোকে জলের মধ্যে ছড়িয়ে দিই, তারপর আবারও একটু ভালো করে স্নান করে দিই।
তুলে ছোট্ট
তো একটা জায়গাতে করে গোপালের জামা কাপড় সব গোছানো থাকে।
এক
স্নান করার পরে ওই স্নানের জলটাও আমি পুকুরে ফেলে দিই।
আর একটা ছোট মতো প্রিন্টের কাপড় যা আমি গোপালের গামছা হিসেবে ব্যবহার করি।
আর ওই বিশেষ বিশেষ দিনগুলোতে আমি নতুন নতুন করে গোপালের মালা, কানের দুল
ওই ইমিটেশন দোকান থেকে আমি কিনে নিয়ে আসি।
ওগুলো কিনে এনে আমি বাড়িতেই রাখি। যখন প্রয়োজনে আমি ওই ইমিটেশন দোকানে যাই তখন কিছু না কিছু গোপালের জিনিস আমাকে নিতেই হয়।
আর ওই
বিশেষ বিশেষ দিনগুলোতে আমি একটু চেষ্টা করি নতুন নতুন কিছু গোপালকে পরাতে। আমার বাড়ির গোপাল সেজে উঠেছে নতুন সাজে। আর গোপালকে আমি রাজার বেশে দেখতেই বেশি ভালোবাসি। আবার এখন দেখি যেহেতু গরম পড়েছে, অনেকের বাড়িতে গোপালকে ওই হাতা কাটা হালকা হালকা জামাগুলো পরায়,
কিন্তু আমি তা করি না। আমি সবসময় ওই যে বলছি না যে রাজার মতো দেখতে আমার বেশি ভালো লাগে।
আর গোপালকে স্নান করাতে করাতে ওই যে নতুন জামা কাপড়গুলো পরিয়ে দিলে আমার মনে হয় গোপালের মুখটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়।
ভীষণ ভালো লাগে আমার গোপালের ওই অবস্থার মুখটা দেখতে।
আমার বাড়ির গোপালের সেবা দিয়ে আমি চললাম আর এক গোপালের কাছে।
ভাই আমায়
নিতে এসেছিল। আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি আমার ছোট বোনের বাড়ির উদ্দেশ্যে। মায়ের ছেলে তো যেতেই পারবে না, আর মাও গিয়ে আবার ফিরে আসবে, মাও গেল না, আমি আর আমার ছেলে যাচ্ছি।
তাই
গোপালের কাছে আমি চলেও এসেছি। ওর জন্য একটা নতুন জামা এনেছিলাম। গোপালের মুখে ভাতে আসবো আর ওর জন্য কিছু উপহার নিয়ে আসবো না, হতেই পারে না।
ওই গোপালের বড় মাসি হচ্ছে আমি।
তাই গোপালের জন্য আনা জামাটা ওকে পরিয়ে দিচ্ছি। এত ছটফট করছে।
ওর জন্মের এক মাস পরেই আমি ওকে দেখেছিলাম, আর আজ দেখছি।
আমি যখন আমার বোনের বাড়িতে গিয়ে পৌঁছই, ওর যাবতীয় কাজকর্ম, শুভ কাজকর্মগুলো হয়ে গেছে। ওর স্নান করা, মুখে ভাত খাওয়া, আচার অনুষ্ঠানগুলো প্রায় শেষই হয়ে গেছে। আমি ওর বাড়িতে গিয়ে পৌঁছেছি সাড়ে বারোটা একটা মতো বাজে তখন। বাড়িতে গিয়ে পৌঁছতেই বোন আমাকে ওই থালাটা ধরিয়ে দিল। ওর বাড়িতে হয়েছিল রাতের বেলা কার্তিক পুজো, তারপরের দিন ছিল সোনাবাবুর মুখে ভাত।
আমার
দুপুরবেলার মেন মেনুতে আছে মহাপ্রসাদ।
এর কোল তার কোল হয়ে এত নাড়াচাড়া হচ্ছে ওকে,
বেচারা শুধু কান্নাকাটি করছে আর যখন তখন বাতাস পেলেই ঘুমিয়ে যাচ্ছে।
আমার
বোন এসেছে, ও একদিন আগে এসেছিল।
আমার বোন বেশ কয়েকদিন ছুটি পেয়েছে, ওই কুড়ি বাইশ দিনের মতো হবে, তাই বাড়িতে কিছুদিন ছিল। তারপরে বোনের বাড়ির অনুষ্ঠান বলে
বোনের বাড়ির অনুষ্ঠান বলে কথা, বিশেষ করে আমার সোনা বাবার মুখে ভাত।
ও ছোট মাসিমণি হিসাবে কাজকর্মের অনেকটাই ভার নিজের কাঁধে তুলে নিয়েছে।
অতিথি আপ্যায়নের জন্য আমার সোনা বাবা রেডি, কিন্তু কি বলুন তো ভীষণভাবে পরিশ্রান্ত।
কি
আমি যখন গিয়ে পৌঁছাই মূল অনুষ্ঠানগুলো অনেক আগেই হয়ে গেছিল, কারণ শুভ লগ্নটি ছিল বেশ সকাল সকাল সাড়ে সাতটা থেকে ওই নটা দশটা ওরকমই হবে সময় ছিল।
তাই
আমার ভাই বোনেরা কিছু কিছু ছবি করেছিল, আমি ওদের কাছ থেকেই নিয়েছি ফটোগুলো।
ও
ওদের বাড়িতে নিয়ম আছে কিন্তু প্রথম প্রসাদ মামাই খাওয়ায়।
গ্রাম
গ্রামের মন্দির থেকে এবং কাছে পিঠে কয়েকটি মন্দির থেকে সোনা বাবার জন্য প্রসাদ নিয়ে আসা হয়। ওই মন্দির থেকে যেদিন প্রসাদটা যেই ব্যক্তি নিয়ে আসে কথা বলেই কিন্তু মন্দির থেকে প্রসাদটা নিয়ে আসে বাড়ি পর্যন্ত।
না
ছোট ছোট এইরকম অনেক কথা আছে যা আমরা বড়দের কথা মতোই মেনে আসি, একদম বাধ্য নয়, তবুও মানতে হয়।
তো এক
মানলেও কিছু নয়, আবার না মানলেও কিছু নয়। বড়দের খুশিতেই আমরা খুশি হতে চেষ্টা করি। গ্রামের মানুষজনেরা আসছেন, নিমন্ত্রণ অতিথিরা আসছেন, ওই গ্রামের মানুষজনেরা বিশেষ উপহার নিয়ে সঙ্গে আশীর্বাদও।
বিশ
আমার সোনা বাবা কিন্তু নিশ্চিন্তে নাক ডেকে ঘুমোচ্ছে, কখনো আবার জেগে উঠছে। ওর অতিথি আপ্যায়নটা হচ্ছে এইভাবেই।
ওর
ওই যে দৃশ্যটাকে দেখছো, ও তখন থেকেই ঠাকুরের ঠাকুরকে টোপর পরাচ্ছে, মালা পরাচ্ছে, কখনো ভাইকে পরাচ্ছে, কখনো আবার নিজেও পরে নিচ্ছে।
কাছে ছোট বোন ছেলে
আর তার ছেলে বাবু কিন্তু মায়ের কোল ছাড়া কিচ্ছু বোঝে না।
সারা
সারাদিন যেমন যা হোক, সন্ধ্যের পর থেকে মায়ের কোলটি তার চাই। কাছে বসে আছে তার ঠাম্মি।
এই
এইভাবে হাসি খুশিতে বেশ তিন চার ঘন্টা কেটেই গেল। গ্রামের মানুষেরা কিন্তু ভীষণ সাহায্য করে।
আবার
তোমার বাড়ির কাছে যদি প্রতিবেশী থাকে তো আর কথাই নেই, সোনায় সোহাগা।
প্রতিবেশী
প্রতিবেশী বলো, জ্ঞাতি বলো, বন্ধু বলো, তুমি ভীষণভাবেই হেল্প পাবে।
কাজে আমার
বোনের বাড়িতেও ঠিক তাই হয়েছিল। ওই গ্রামের মানুষজনেরা, প্রতিবেশী, বন্ধুরা বাড়ির এত বড় অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল।
জ্ঞাতির মানুষজন এক
একটি অনুষ্ঠানের যাবতীয় যে সমস্ত কাজকর্মগুলো থাকে প্রথম দিন থেকে একদম শেষ দিন পর্যন্ত সুন্দরভাবে সাহায্যের হাতটি বাড়িয়ে দেন।
খুব সুন্দরভাবে সচরাচর
সচরাচর ঠাকুরের প্রসাদে গ্রামের দিকে যে সমস্ত জিনিস রান্না করা হয়, মোটামুটি একটা মধ্যবিত্ত পরিবারে আলু উচ্ছের ভাজা হয়েছিল, চচ্চড়ি, ডাল, পনিরের তরকারি, সাউরের একটা তরকারি হয়েছিল, শুক্তো, চাটনি, যেহেতু মুখে ভাত তাই পায়েসটা তো থাকছেই, শেষ পাতে দই, মিষ্টি, মুগ সিদ্ধি।
মোটামুটি আমরা এবার বাড়ি ফিরবো। আর যেহেতু মায়ের ছেলে মা বাড়িতেই আছে, তাই ছোটো মা আমাদের একটু ঠাকুরের প্রসাদ আমরা দুপুর দুপুর নাগাদ গেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে।
দিয়ে দিল। যেই
আমার ছেলে আমায় আর থাকতেই দেবে না, মা চলো প্রিয়াঙ্কা দিদির জন্মদিন আছে।
জেঠিমা
আগে থেকেই ওকে ফোন করে জানিয়ে দিয়েছিল, অগত্যা ওকে আসতেই হয়।
তাই
ও আসার আগে ওর বন্ধু বান্ধবরা সবাই চলে এসেছিল। প্রিয়াঙ্কা দিদি হলো ওর জেম্মার মেয়ে, আমার ছেলে যেখানে সন্ধ্যেবেলা পড়তে যায় বাড়ির দিদি ভাইও।
ওই আমরা যখন গিয়ে পৌঁছই, বন্ধুরা ঘরটাকে সাজিয়ে তুলছে দিদিভাইয়ের আদেশ অনুসারে।
বার্থডের একটু কাজ বাকি ছিল, ওই হাতে লিখে
সুন্দর করে দেওয়ালটাকে সাজিয়ে তুললো হ্যাপি বার্থডে বলে।
ওর ঠামোকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, চন্দনের ফোঁটা ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়, আর মঙ্গল প্রদীপ জ্বালিয়ে ওর মাথায় একটু ঠেকিয়ে দেওয়া হয়।
তা এইটাই জন্মদিনের মূল অনুষ্ঠান।
আমাদের শুধু একটাই লক্ষ্য আমার মনে হয় জন্মদিনে, বড়দের থেকে আশীর্বাদ পাওয়া। তবে বড়রা তো সবসময়ই আমাদের আশীর্বাদ করে থাকে, তবে স্পেশাল দিনে স্পেশাল কিছু গিফট থাকে, খাওয়া দাওয়া থাকে। এখন দাদু আশীর্বাদ করছে, সব শেষে আসছে ওর মা। তবে আশীর্বাদ করে নেওয়ার পর এখানে একটা জিনিস আমার তুলতে ভুলে গেছে, ও কিন্তু সবাইকে প্রণাম করেছিল।
এই জন্মদিনে
আমরা যেমন আশীর্বাদ পাই, তেমনি আমাদের দায়িত্ব ও কর্তব্য থাকে অবশ্যই মাথা নত করে প্রণাম করে ওর জেম্মা কিংবা দিদিভাই, দাদু, ঠাম প্রত্যেকেই আমার ছেলেকে ভীষণভাবে ভালোবাসে।
বড়দের পা ছুঁয়ে আশীর্বাদটা নেওয়া। ওর জেম্মা আমি দিদিভাই বলি,
ওর যে জেম্মা, আমি ওকে দিদিভাই বলি, দিদিভাই বলে কি যে জন্মদিনে ওই ছোটদের আনন্দই ওর আনন্দ।
ওরা যে সকাল সন্ধে পড়তে আসে
বললে বিশ্বাস করবে না, না চোখে দেখা পর্যন্ত ওই ছোট ছোট ছেলেরা ভীষণভাবে অত্যাচার করে, চিৎকার চেঁচামেচি পর দিন ওই মেসোবাবু, মাসিমা কিংবা দিদি ভীষণভাবে সহ্য করে।
দিনের ভাই ওদের
প্রত্যেকের মতো আজকের দিনে মানুষজন ভীষণই কষ্টের।
পাওয়া
ওই যে কেক কাটা হয়ে গেছে, ওই প্রিয়াঙ্কা সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে।
আর ছোটরা যখন
যখন বলছে যে প্রিয়াঙ্কা দিদি আমরাও একটু খাইয়ে দিই, ও বলছে আমি তোদের দিদি হই না, আগে আমি খাইয়ে দিই তোদের।
তখন
ভীষণ ভালো মিষ্টি একটি মেয়ে।
সবাইকে বলছে খাওয়া দাওয়ার পরে কিন্তু কেউ যাবি না, তোদের এখনো কেক মাখানো বাকি আছে।
কিছু খাবার আমার বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছিল।
বাবা মাকে তো অবশ্যই ভালোবাসবো, বিশেষ করে এই গরমে
একটু ভালো করে যত্ন নেব,
সেই সঙ্গে নিজেদেরও খেয়াল রাখবো, বিশেষ করে খেয়াল রাখবো
খাওয়ার দাওয়ারের প্রতি রসালো জাতীয় ফল খাবো।
Thank you.
And God bless you.